হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের মাহি ভাইয়া আবারও চলে আসছি তোমাদের 9.2 এর সেকেন্ড ক্লাস নিয়ে। তো গত ক্লাসগুলোতে আমরা হচ্ছে তোমাদের 9.2 শুরু করেছিলাম এবং সেখানে বেসিক যে সূত্রগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এমনিতে যেহেতু তোমাদের সাথে আমাদের অনেক দিন পর দেখা, হয়তো অনেকেই জানে না যে আমরা হচ্ছে ক্লাসগুলো আবার নতুন করে নেওয়া শুরু করেছি। তো অবশ্যই হচ্ছে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে জানাবা, আর হচ্ছে যারা এখনো ক্লাসগুলো করতে পারো নাই অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে গিয়ে করে ফেলবা। তো চলো আজকে ক্লাস শুরু করি। আজকে ক্লাস খুব একটা বড় হবে না, খুবই ছোট একটা ক্লাস হবে। তো চলো আজকে ক্লাসে প্রথমে আমরা কি দেখতে পাই দেখো। আজকে ক্লাসে প্রথমে আমরা তোমাদের জন্য হচ্ছে তোমাদের উদাহরণের আমি মানে বিশ্লেষণ করে দেখলাম যে এই টাইপের উদাহরণগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য হচ্ছে আমি উদাহরণ থেকে এই ম্যাথগুলো তোমার জন্য রেখেছি। তো এখানে দেখো উদাহরণ দিকে যদি আমরা তাকাই আমরা কি দেখতে পাই যে আমাদেরকে হচ্ছে দেওয়া আছে টাইপের এরকম একটা ম্যাথ দেওয়া আছে, এন্ড হচ্ছে আমাদেরকে তোমার এই যে আমরা যদি এখানে দেখতে পাই যে √2 cos a minus b equal 1, আরেকটা দেওয়া আছে হচ্ছে 2 sin a plus b equal √3। তো এরকম দুইটা জিনিস দিয়ে আমাদেরকে বলছে এ আর বি সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ কি সেটা আমরা আগে বলেছিলাম গত ক্লাসে। সূক্ষ্মকোণ হচ্ছে যেটার মানে মোট 90 ডিগ্রি থেকে কম হবে, ঠিক আছে। তো বলছে হচ্ছে যদি সূক্ষ্মকোণ হয় তাহলে আমাদেরকে হচ্ছে এ আর বি এর মান নির্ণয় করতে। তো আমরা হচ্ছে কিভাবে লিখবো, আমরা এখানে প্রথমে দেওয়া আছে এটা দিয়ে আমরা শুরু করি, ঠিক আছে। ক্লাস কি ঠিকমতো দেখা যাচ্ছে? আচ্ছা, ক্লাস কি ঠিকমতো দেখা যাচ্ছে কিনা একটু বলতে হবে। আচ্ছা হ্যাঁ, ক্লাস ঠিকমতো মেবি দেখা যাচ্ছে। আচ্ছা, তো আমরা কি করব, আমরা প্রথমে হচ্ছে দেওয়া আছে যেটা আমরা হচ্ছে সেটা লিখবো। যে এখানে প্রথমে কি দেওয়া আছে √2 cos a minus b, মানে হচ্ছে তোমার যেটা দেওয়া আছে আমরা হচ্ছে প্রথমে সেটা লিখে ফেলি। এখানে হচ্ছে এটা ইকুয়াল আমার 1 দেওয়া আছে। হ্যাঁ, তো আমাদের এখান থেকে কি করা লাগবে, আমাদেরকে হচ্ছে a এবং b এর মান আমাদেরকে যেহেতু বের করতে হবে, তো আমরা এমন একটা ফরম্যাটে আনার চেষ্টা করবো যেন হচ্ছে আমরা তোমার হচ্ছে কি যে এমন একটা ভ্যালু, যেমন cos আমরা গত ক্লাসগুলোতে দেখেছিলাম যে cos 0 degree 60 degree তারপরে 30 ডিগ্রি এরকম। তা আমরা হচ্ছে এরকম একটা ফরম্যাটে আনার চেষ্টা করবো, সেখান থেকে আমরা দুপাশে cos এনে তারপর হচ্ছে আমরা এটা বাদ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি লিখতে পারি, আমরা এখান থেকে লিখতে পারি না যে cos A minus B equal হচ্ছে 1/√2, এটা তো আমরা লিখতে পারি, তাই না? তো cos a minus b equal 1/√2, তো আমরা কি জানতাম যে cos 45 ডিগ্রির মান কত? 1/√2। আমি বলেছিলাম যে sin 45 degree আর cos 45 degree দুইটার মানে আমার কি হয়, আমার সবসময় 1/√2 হয়, ঠিক আছে? তো cos আমরা এটা এইভাবে লিখতে পারি না যে cos a minus b equal cos 45 degree, তাই না? মানে জাস্ট হচ্ছে 1/√2 এর জায়গায় আমরা কি জানতাম যে cos মানে 45 ডিগ্রি মান 1/√2, ঠিক আছে? তো দেখো এখান থেকে আমরা যেহেতু দেখতে পাচ্ছি দুই পাশে cos আছে, আমরা হচ্ছে দুই পাশ থেকে cos বাদ করে দিতে পারি। তাহলে এই পাশে কি থাকে a minus b, আর ওই পাশে কি থাকে 45 ডিগ্রি, ঠিক আছে? তো এটা একটা হচ্ছে ইকুয়েশন দিলাম। আর আরেকটা ইকুয়েশন মানে আরেকটা যেটা দেওয়া আছে যে sin a plus b equal √3 দেওয়া আছে, তাই না? sin a plus b equal √3 দেওয়া আছে। তো আমরা আবার এটা লিখি যে sin, যেহেতু আমরা উপরে হচ্ছে লিখছি যে a plus মানে দেওয়া আছে, আগে লিখছি sin a plus b equal আমরা দেখতে পাচ্ছি হচ্ছে √3, এটা দেওয়া আছে। আচ্ছা এখানে sorry 2 sin a plus b equal √3। তাহলে এখন আমরা এখান থেকে সেম আগের মতো কি লিখবো যে sin a তারপরে plus b equal √3/2, তাই না? এখানে আমরা কি লিখবো sin a plus b equal √3/2। এখন দেখো sin কত ডিগ্রি মান আমরা √3/2 আমরা গত ক্লাসে দেখেছিলাম, মনে রাখতে হবে sin 60 ডিগ্রি মান √3/2, ঠিক আছে? তো তাহলে আমরা হচ্ছে এখানে কিভাবে লিখতে পারি, ক্লাস কি ঠিকমতো দেখা যায়? আচ্ছা এখন দেখো তাহলে আমরা হচ্ছে এরকম সেম একইভাবে লিখতে পারি sin a plus b equal কত sin 60 degree. তাহলে দুই পাশ থেকে যদি আমরা sin বাদ করে দিই কি থাকে, এ পাশে থাকে হচ্ছে a plus b আর ও পাশে থাকবে হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে? তো এটা আমাদের দুই নাম্বার সমীকরণ। এখন এবার আমরা কি করব, আমরা জানতাম যে যদি দুইটা সমীকরণ আমাদের থাকে তখন একটা সমীকরণ থেকে আরেকটা যোগ অথবা বিয়োগ করে আমরা ওই সমীকরণের যে মানে চলকগুলো দেওয়া থাকে সেগুলো আমরা মান বের করতে পারি, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই পাশে লিখতেছি, তো আমরা দ্বিতীয় সমীকরণ কি পাই, যে হচ্ছে a plus b equal হচ্ছে 60 ডিগ্রি আর a minus b equal হচ্ছে পাই হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে? প্রথমে আমরা কি করব, এখানে উপরে লিখে দিচ্ছি যে 2 যোগ 1, প্রথম হচ্ছে দুইটা সমীকরণ আমরা কি করব, যোগ করব, ঠিক আছে? তো আমরা জানি a b R a b কাটা যাবে, তাহলে এখানে কত থাকবে 2a, 2 equal কত হবে 60 আর 45 কত আমাদের 150, ঠিক আছে?
105, হ্যাঁ এখানে 60 আর 45 আমাদের কত হয় 105। আচ্ছা তাহলে এখানে আমরা তো সহজেই কি এর মান পেয়ে গেছি না, যে 105/2 ক্যালকুলেটারে যা আসে আমরা হচ্ছে তা লিখবো, ঠিক আছে। এবার আসি হচ্ছে আমরা বি এর ক্ষেত্রে কি করব, 2 নাম্বার থেকে আবার 1 নাম্বার বিয়োগ করে দিব, ঠিক আছে। 2 - 1, তো 2 আমাদের কি ছিল, a plus B equal ছিল হচ্ছে 60 ডিগ্রি, আর a minus B এটা ইকুয়াল কি ছিল 45 ডিগ্রি। তাহলে আমরা যদি হচ্ছে বিয়োগ করি, আমরা জানি বিয়োগের ক্ষেত্রে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়। তাহলে এখানে কি থাকে, এ আর এ কাটা যায়, এখানে থাকবে হচ্ছে 2b equal কত, এখানে হচ্ছে 15, আর বি ইকুয়াল কত, তাহলে বি ইকুয়াল হচ্ছে 15/2, ঠিক আছে। তো আনসার যদি আমরা লিখতে চাই এ কমা বি ইকুয়াল, এখানে তোমাদের ক্যালকুলেটর যত আসে তোমরা হচ্ছে এটা লিখে দিবে। তো এটা ছিল হচ্ছে একটা প্রথম ম্যাথ আমাদের, যেখানে হচ্ছে আমরা কি করলাম, জাস্ট হচ্ছে আমরা যে গত ক্লাসে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো আমরা শিখলাম সেগুলাই হচ্ছে আমরা প্রয়োগ করে এটা করলাম। তো চলো এরপর ম্যাথে কি আছে দেখো। এরপর ম্যাথে আমাদেরকে হচ্ছে এরকম একটা রাশি দিয়ে বলছে যে এ এর মান নির্ণয় করতে, সেম একইভাবে, ঠিক আছে। তো আমরা এটাকে কি করব, যদি এরকম কোনো কিছু দেওয়া থাকে, দেখো এরকম যদি হচ্ছে কোনো রাশি দেওয়া থাকে যেখানে উপর নিচে আমার রাশি অলমোস্ট সেম, কিন্তু আমাদের কি আছে মাঝখানে যে চিহ্নটা আছে একবার হচ্ছে মাইনাস আর একবার হচ্ছে কি প্লাস, এরকম যদি থাকে আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে যোজন বিয়োজন করব, ঠিক আছে। মানে এটাকে আমরা প্রথম থেকেই যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন কি, প্রথম হচ্ছে লবের সাথে একবার যোগ করব হরকে, আবার কি লবের সাথে একবার হরকে বিয়োগ করব, ঠিক আছে। তো আমরা এখানে করি, এখানে প্রথমে যদি যোজন বিয়োজন করতে যাই কি হবে, এখানে একবার এই লাইন থেকে আমি করতেছি, দেখো cos a উপরে যা আছে তা cos a minus sin a, এটার সাথে একবার কি করব যোগ করব। আমরা তো বলছি যে আমরা কি করব যোজন বিয়োজন করব। এখানে হচ্ছে cos a, তারপর নিচে হর আর কি আছে প্লাস sin a, ঠিক আছে। আর এবার বিয়োজন করব, মানে তাহলে কি লিখবো আমরা যে cos a minus sin a, তারপর হচ্ছে কি হবে মাইনাস cos a, sorry তারপর কি হবে এই যে মাইনাস cos a, তারপর হচ্ছে মাইনাস sin a। তো আমরা জানি যোজন বিয়োজন আমাদেরকে যদি করা লাগে অবশ্যই দুই পাশে আমাদেরকে সেম একইভাবে যোজন বিয়োজন করতে হয়। তাহলে আমাদের এখানে কি হবে, প্রথম হচ্ছে লব যোগ হর 1 বা 1 মাইনাস √3 প্লাস 1 প্লাস √3, ঠিক আছে। আর এরপরে কি 1 মাইনাস √3 মাইনাস 1 মাইনাস √3, এখানে লিখে দিচ্ছি যে যোজন বিয়োজন করে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি থাকে, এখানে আমাদের হচ্ছে এই যে মাইনাস সাইন এ আর প্লাস সাইন এ এটা কাটা যায়, আর এখানে আমাদের কি থাকে, এখানে হচ্ছে আমাদের দেখো এখানে মাইনাস কস এ আর প্লাস কস এ এটা কাটা যায়, কিন্তু এখানে এই যে একটা সাইনে মাইনাস আর এই একটা সাইনে আমাদের কি থাকে মাইনাস, তাহলে উপরে থাকবে হচ্ছে আমাদের কি, উপরে থাকবে হচ্ছে আমাদের 2 cos এ, আর নিচে থাকবে কি, নিচে থাকবে হচ্ছে -2 sin এ, ঠিক আছে? আর এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে এই যে √3 আর √3 কাটা যাবে, আর এখানে আমার এই যে 1 আর -1 এটা কাটা যাবে। তাহলে এখানে থাকবে কি, উপরে থাকবে হচ্ছে 2 আর নিচে থাকবে হচ্ছে কি -2 √3। আচ্ছা, এখন দেখো যেহেতু দুই পাশে আমার কি আছে মাইনাস আছে, তাহলে আমরা কি দুই পাশ থেকে মাইনাস বাদ করে দিতে পারি। তাহলে আমরা কি লিখবো, আর সেম একইভাবে আমরা এই যে 2 আর এই 2 এটা কাটা যাবে, আর এখান থেকে 2 আর 2 কাটা যাবে। তাহলে আমরা কি লিখবো, cos a by sin a equal কি লিখবো 1/√3। কেন 1/√3 লিখলাম, কারণ এই 2 আর এই যে আমাদের হচ্ছে কাটাকাটি গিয়ে এখানে কি থাকলো, এখানে 1 থাকলো, ঠিক আছে? তো দেখো এখন মানে গত ক্লাসগুলোতে আমরা বলেছিলাম যে cos a by sin a এটা সমান আমরা কি জানি, যে cos a by sin a এটা সমান আমরা জানি হচ্ছে কি cot a, ঠিক আছে? মনে রাখতে হবে এটা সমান আমরা জানি হচ্ছে cot a। তো আমরা এখানে লিখবো যে cot a equal 1/√3। তো একটু আগের ম্যাথ আমরা কি করলাম, যে পাশে যদি হচ্ছে আমাদের কোনো এরকম একটা অনুপাত দেওয়া থাকে, এ পাশে আমরা কি অনুপাতগুলোর মান যেহেতু আমরা গত ক্লাসগুলোতে শিখেছিলাম সেখান থেকে আমরা সেটা নেওয়ার চেষ্টা করবো। এখন 1/√3 এর মান কত লিখতে পারি আমরা, গত ক্লাসে আমরা বলেছিলাম যে হচ্ছে cot 60 ডিগ্রি মান কত 1/√3। আচ্ছা, এখানে cot এর সমান কত লিখবো, cot 60 degree, ঠিক আছে? আমরা জানি cot 60 degree মান 1/√3। তাহলে এখন দেখো দুই পাশে আমার কি আছে, cot আছে, তাহলে আমরা কি করব, cot দুই পাশ থেকে বাদ দিয়ে দিলে আমাদের থাকবে হচ্ছে এ সমান 60 ডিগ্রি। আমাদেরকে কিন্তু তোমার এর মানটাই হচ্ছে বের করতে বলেছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই ধরনের ম্যাথগুলা এভাবেই আর কি করব। এরপরে ম্যাথ, এরপরে কি আছে, এরপরে হচ্ছে আছে যে এ সমান 45 ডিগ্রি হলে তোমাকে এটা প্রমাণ করতে বলছে যে cos 2a equal 1 minus tan square a by 1 plus tan square a। তো আমরা কি করব, আমরা হচ্ছে প্রথমে বলছিলাম যদি দেওয়া আছে টাইপের ম্যাথ থাকে প্রথমে আমরা সেটা লিখব যে দেওয়া আছে, আমরা লিখি দেওয়া আছে কি এ সমান 45 ডিগ্রি। এখন লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে হচ্ছে আমার cos 2a, ঠিক আছে? তাহলে cos আর 2 আর এর মান কত আমাদের 45 ডিগ্রি, তাহলে কত হয় cos 90 degree. তা আমরা জানি কি cos 90 degree মান কত? আমরা জানি cos 90 degree মান হচ্ছে তোমার 0, ঠিক আছে? তো লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আসলো? 0 আসলো। এবার দেখি রাইট হ্যান্ড সাইডে কি আছে। রাইট হ্যান্ড সাইডে আমরা হচ্ছে আগে যে রাশিটা আছে সেটা লিখি, 1 মাইনাস tan square এ, আর এখানে আছে হচ্ছে 1 প্লাস tan square এ। এখন এখানে আমরা তো এর মান জানি, তাই না? তা আমরা হচ্ছে কি করব, এটার মধ্যে এর মানটা বসাই দিব, 1 মাইনাস tan 45, এর মান যেহেতু 45, 45 ডিগ্রি স্কোয়ার, তারপর হচ্ছে 1 প্লাস tan 45 degree square, ঠিক আছে? তো এখন দেখো আমরা হচ্ছে গত ক্লাসে বলেছিলাম যে tan 45 degree মান কত? tan 45 ডিগ্রি মান হচ্ছে 1, ঠিক আছে? তো এরপর হচ্ছে আমি এখানে করতেছি। তো এখন দেখো 1 মাইনাস tan 45 degree মান কত? 1 মাইনাস 1, 1 উপরে স্কোয়ার করলে আলটিমেটলি কি হবে? সেটা হবে 1, নিচে আমার কি থাকবে 1 প্লাস 1, তাহলে কি থাকবে? উপরে থাকবে হচ্ছে 0, নিচে থাকবে হচ্ছে 2, আলটিমেটলি সেটা হবে 0। তাহলে আমার কি হলো? লেফট হ্যান্ড সাইডেও আমার 0 আসলো, রাইট হ্যান্ড সাইডেও আমার কত আসলো? 0 আসলো। তাহলে আমরা কি লিখতে পারি? Left hand side equal right hand side, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্রমাণ। তো চলো এরপরের ম্যাথ কি আছে? এরকম একটা ম্যাথ দিয়ে দিছে, বলছে যে 2 cos square theta plus 3 sin, এখানে থিটা হইতো, যাই হোক, মাইনাস 3 ইকুয়াল 0 হলে মানে জাস্ট হচ্ছে এটা সমাধান করতে বলছে, কিন্তু একটা কথা বলে দিছে, মানে আলটিমেটলি আমাদেরকে এখানে কিসের মান বের করতে হবে? থিটার মান বের করতে হবে, তাই না? কারণ থিটা কি বলছে? সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ আমরা কি জানি? যেটা বের হচ্ছে আমার 90 ডিগ্রি থেকে অবশ্যই কম হইতে হবে। তো তাহলে আমরা হচ্ছে যেটা প্রথমে দেওয়া আছে আমরা সেটা লিখি যে 2 cos square theta plus 3 sin theta minus 3 equal 0। এখন cos square theta এটা সমান তো আমরা একটা সূত্র জানি, তাই না? তা আমরা হচ্ছে সেটা লিখি 2 into 1 minus cos square theta সমান কি জানি? Cos square theta সমান আমরা জানি হচ্ছে 1 মাইনাস sin square theta, তো আমরা সেটা লিখলাম। তারপরে কি এখানে প্লাস 3 sin theta এটা থাকলো, তারপরে মাইনাস 3 ইকুয়াল 0, ঠিক আছে?
এখন আর একটা সূত্র কি আমরা জানি না, আমরা কি a square minus b square সূত্র তো জানি, a square minus b square সূত্র এ প্লাস বি আর কি জানি এ মাইনাস বি, তাই না? এখন দেখো ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, তাহলে one square minus sine square, a square minus b square সূত্র এখানে আমরা লিখতে পারি। তা আমরা হচ্ছে সেইটা এখানে লিখবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে সেটা লিখি। এখানে কি হবে আমাদের টু ইন্টু প্রথম হচ্ছে এ প্লাস বি, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা, তারপর হচ্ছে কি a minus b one minus sine theta. এটা বুঝছি, এখানে কিছুই করি নাই, জাস্ট হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা এখানে লিখছি, ঠিক আছে? এটা লিখছি। আর এখান থেকে আমাদের কি কমন যায়, এখান থেকে যদি দেখো এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, আমরা যদি থ্রি কমন নিই এখানে কি থাকে ওয়ান মাইনাস সাইন থিটা থাকে। দেখো এখানে আছে কি plus three sine theta minus one. এখন আমরা যদি প্রথমে মাইনাস থ্রি নেই, তাই না, তাহলে আমাদের কি থাকবে ওয়ান, মানে আমরা এই যে থ্রিটা আগে নিচ্ছি মাইনাস থ্রি, তাহলে থাকবে হচ্ছে কি ওয়ান, আর এরপর কি থাকবে, এরপর থাকবে হচ্ছে মাইনাস সাইন থিটা, এই যে এখান থেকে এটা, তারপর কি হয়ে যাবে ওয়ান মাইনাস সাইন থিটা হয়ে যাবে, এটা ইকুয়াল আমার জিরো, ঠিক আছে? আচ্ছা এটা তো আমরা লিখছি। এবার দেখো এ একটা রাশি আর এ একটা রাশি, এখান থেকে আবার আমার কি কমন যায়, এখান থেকে আমরা এই জিনিসটা কিভাবে লিখতে পারি বলো? এখান থেকে আমাদের one minus sine theta common যায়, তো আমরা কি করব ওয়ান মাইনাস সাইন থিটা এটা হচ্ছে লিখবো, ঠিক আছে? এটা আমরা লিখলাম। আর বাকি থাকলো কি আমাদের, বাকি থাকলো হচ্ছে আমাদের এই যে দেখো এখানে কি থাকবে, এই যে এই টু থেকে যাবে, টু লিখলাম, তারপরে আর কি থাকবে, তারপর হচ্ছে এই যে ওয়ান প্লাস সাইন থিটা এটা লিখবো, এই যে ওয়ান প্লাস সাইন থিটা এটাও লিখলাম, হ্যাঁ। আর কি থাকবে, এরপর কি থাকবে, এরপরে থাকবে হচ্ছে এই যে লাস্টে আমার কি থাকবে এটা, এই যে এখান থেকে তো ওয়ান মাইনাস সাইন থিটা নিয়ে নিছি, আর কি থাকবে এখানে থাকবে হচ্ছে মাইনাস থ্রি, বুঝছি? এখানে কত থাকবে মাইনাস থ্রি। তো এটা সেকেন্ড ব্র্যাকেট, তোমরা হচ্ছে এটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এরপর হচ্ছে জিরো। কি করলাম, এখান থেকে one minus sine theta common নিলাম, আর যেটা থাকলো two into one plus sine theta, আর এখান থেকে one minus sine theta common নিলে থাকবে হচ্ছে থ্রি, বুঝছি? এরপরে এখন আমরা কি জানি, যদি তোমার দুইটা রাশির মানে ইকুয়াল জিরো হয়, সেই রাশি আলাদা আলাদা করে আমরা কি লিখতে পারবো, জিরো লিখতে পারবো। তো সেই লাইন লেখার আগে আমরা এটাকে হচ্ছে আরেকটু সিম্পলিফাই করি। সেটা কি, আমার দেখো এখানে আমি এখান থেকে কি লিখতে পারি যে 1 মাইনাস সাইন থিটা যেভাবে আছে আমি তো প্রথমে এটাকে লিখলাম, আর এখানে যদি আমরা এই যে 2 এর সাথে যদি 1 গুণ করি 2, ঠিক আছে, আর এখানে হচ্ছে -3, তাহলে 2 মাইনাস 3 কত হবে? এখানে আমার হচ্ছে -1 থাকবে না, বুঝছি? এখানে কি আমার এই যে 2 ইন্টু 1 এটা হচ্ছে 2 প্লাস 2, কিন্তু এখানে আছে কি -3, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি থাকবে? তারপর হচ্ছে এই যে সাইন থিটার সাথে 2 গুণ করলে হচ্ছে 2 সাইন থিটা থাকবে, তারপরে এই যে এখানে -3 থেকে +2 গেলে হচ্ছে -1 ইকুয়াল 0। আমরা একটু আগে বলেছিলাম কি তোমার যদি দুইটা রাশি মাঝখানে ইন্টু থাকে এন্ড এটা ইকুয়াল যদি 0 হয়, দুইটা রাশির আলাদা আলাদা মান আমরা কি লিখতে পারবো? 0 লিখতে পারবো, ঠিক আছে? তো আমরা কি লিখতে পারবো? হয় 1 মাইনাস সাইন থিটা ইকুয়াল 0 অথবা 2 sine theta minus 1 equal 0, এটা লিখতে পারবো আলাদা আলাদা করে। তাহলে এখন কি লিখতে পারবো যে সাইন থিটা ইকুয়াল 1, আর এখানে কি লিখতে পারবো যে সাইন থিটা ইকুয়াল, এই যে এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, ধরা হচ্ছে এটাই লিখলাম যে 2 সাইন থিটা ইকুয়াল 1, তাহলে এখান থেকে কি লিখতে পারবো যে sine theta equal 1/2, তাই না? এখন দেখো আমরা এখানে আমাদের কি সমান লাগবে, এই যে এখানে বলছে যে যেখানে থিটা একটি সূক্ষ্মকোণ, আলটিমেটলি আমাদেরকে সমাধান মানে করতে বলছে, এটা আসলে থিটা মান বের করতে বলছে, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখতে পারবো, মানে সাইন থিটা সমান এখানে যে 1 আছে, সাইন কত ডিগ্রি মান 1, মানে গত ক্লাসে যে আমরা করেছিলাম, এখানে আমরা লিখতে পারবো না যে sine theta equal sine 90 degree, কারণ আমরা কি জানতাম সাইন 90 ডিগ্রি মানে আমাদের 1, ঠিক আছে? তো দুই পাশ থেকে যদি আমরা সাইন বাদ দিয়ে দেই, থিটা সমান আমার কত আসে 90 ডিগ্রি। আচ্ছা এটা তো এ পাশেটা গেল, এবার যদি এ পাশে আসি, আচ্ছা এখানে হাফ, আমরা বলেছিলাম যে তোমার কি বলে সাইন আর কসের 30 আর 60 একটা আরেকটার বিপরীত, ঠিক আছে? তো গত ক্লাসে আমরা যেটা শিখছি যে সাইন 60 ডিগ্রি মান কত আমার, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে আমার কত, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, কিন্তু তোমার cos 30 হচ্ছে সেটার মানে অপোজিট। এখন দেখো এখানে কি আছে, হাফ আছে, তাহলে আমরা সেটা কত লিখতে পারবো, আমরা জানি হচ্ছে সাইন 30 ডিগ্রি মান হাফ হচ্ছে cos এর অপোজিটে, তো আমরা লিখবো হচ্ছে সাইন থিটা সমান এখানে কত লিখতে পারবো, হাফের জায়গায় আমরা লিখতে পারবো হচ্ছে সাইন 30 ডিগ্রি, ঠিক আছে? আর এখানে থিটা ইকুয়াল তাহলে কত আসে 30 ডিগ্রি। এখন আমাকে বলো এই যে থিটা দুইটা মান আসলো, আমরা কোন মানটা নিব? এখানে আমাদের প্রশ্নে বলে দিছে কি সূক্ষ্মকোণ, ঠিক আছে? তা আমরা জানি যে সূক্ষ্মকোণ কি 90 ডিগ্রি থেকে কম হয়। এখানে দেখো এই থিটাটা কি আমার অলরেডি 90 ডিগ্রি চলে আসছে, তাহলে এটা আমার কি হবে না, গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? গ্রহণযোগ্য নয়। যেহেতু সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে কম, তাহলে থিটা ইকুয়াল আমার কত হবে? আনসার থিটা ইকুয়াল আমার কত? 30 ডিগ্রি। বুঝছি কেন 30 ডিগ্রি হলো? যেহেতু সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে কম, এই জন্য আমার থিটা ইকুয়াল 30 ডিগ্রি, ঠিক আছে? তো তোমরা কি ক্লাসগুলো কি করতেছো? যারা হচ্ছে আমাদের ক্লাসগুলো করো নাই এখন, হয়তো তোমরা অনেকে জানো না যে আমরা হচ্ছে আবার নতুন করে তোমাদের ক্লাস নেওয়া শুরু করছি। অবশ্যই হচ্ছে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে জানাই দিবা, আর হচ্ছে তোমরা অবশ্যই ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? তো আজকে ক্লাসে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে।